এবার ভিডিও স্টার্ট আছে তো? তোমরা বলো, টাকা দিয়ে চপ কিনবো, চপের ভেতর দিয়ে এরকম চুল বের বের হবে, এগুলো আমরা খাবো? আমরা কি এখানে ইয়ে হাঁদাবো? তো আজকে সকাল থেকে একটা জ্বালায় পড়েছি। সবার বাড়িতে কারেন্ট আছে, আমার বাড়িতে কারেন্ট নেই, মানে মাথা টাথা খারাপ হয়ে যাচ্ছে। দেখো সবার বাড়িতে দেখো কারেন্ট আছে, আমার বাড়িতেই শুধু কারেন্ট নেই, এত বিরক্ত লাগছে না কি বলবো তোমাদের। আর কারেন্ট নেই বলে আমার অবস্থা দেখেছো, ঘেমে ঘ হয়ে গেছে, মানে বেরাতে কি বিভৎস গরম লাগছে। মানে আমি অ্যাকচুয়ালি চান করে এসেই প্রথমে ফ্যানটা চালাই, আজকে ফ্যান তো চালাতে পারছি না যেহেতু কারেন্ট নেই তোমাদের বললাম। কি বিভৎস গরম। কারেন্টওয়ালাকে ফোন করেছি, অবশ্যই কারেন্টওয়ালাকে ফোন করিনি, কারেন্টের অফিসে আমি ফোন যে কমপ্লেন জানিয়েছি, তারা লোক পাঠাবে বলেছে, পাঠিয়ে দিলে তো তোমাদের দেখাবো। তো দেখো এতক্ষণে মোটামুটিভাবে বেরিয়ে পড়েছি, আর কারেন্টও এসছে। আমার অবস্থা দেখো পুরো ঘেমে গেছে, দেখো কেমন। কারেন্টটা জাস্ট এক্ষুনি এলো, তোমরা বিশ্বাস করবে না বলে কারেন্টটা আসার সঙ্গে সঙ্গে আমি ভিডিওটা কন্টিনিউ করলাম। আজকে একটু বেরাতে লেট হয়ে গেছিলো, যেহেতু কারেন্ট নেই বলে খুব মানে বেরাতে অসুবিধা হচ্ছিলো, যেহেতু কারেন্টে বেরিয়ে মানে বাথরুম থেকে এসে তো আমি লাইট অন করে দিই না, একটা অভ্যাস হয়ে গেছে। অনেকদিন থেকে আইবুড়ো বলি না, আইবুড়ো অবস্থা দেখো, আজকে গেলে করবো আর কি। তো ওই যে বললাম কারেন্ট ছিল না, প্রচণ্ড অসুবিধা হয়েছিল। এই জাস্ট কারেন্ট এসছে, লোকটোক এসে শাড়ি টাড়িয়ে গেল, বলছে তারটা নাকি খারাপ, কি হয়ে গেছিলো, তার খারাপ হয়ে গেছিলো বললো না, তার কেটে গেছিলো বললো, তাই এসে ঠিকঠাক করে শাড়ি নিয়ে গেল। যাই হোক কমপ্লেনটা দিয়েছি বলে ভালো হয়েছে, মোটামুটিভাবে কারেন্টটা এসে গেছে, এটাই আমার কাছে অনেক। এটা তো বলতে ভুলে গেছি তোমাদের, একটা গল্প তো বলতে ভুলে গেছি তোমাদের। এখন লোলোদের বেলায় স্কুল হয়েছে, মানে আগে মর্নিং ক্লাস হতো, এখন আবার বেলাতে ক্লাস হচ্ছে। মানে আমার সঙ্গে আবার লোলো যাবে, তাই আজকে তাড়াতাড়ি করে একটু বেরোতে হচ্ছে, যেহেতু ওকে নিয়ে আমাকে ওকে নিয়ে আমাকে যেতে হবে, আর আমরা তো হেঁটে হেঁটেই যাবো, তাই ও তাই তাড়াতাড়ি করে বেরাচ্ছি আমরা। তো আজকে একটা ব্যাপার হয়েছে আমার সঙ্গে জানো, এটা তোমাদের আমি এক্ষুনি বলবো, ওটা হয়তো এই ব্লগে দিতে পারবো না, আরেকটা ব্লগে তোমাদের দেবো। ব্লগে না ভাবছি ওটার ভিডিও একটা আলাদাই করবো, কারণ সব কিছু গুলিয়ে ফেলাটা আমার ঠিক হবে না, তাই ওটার ভিডিও একটা আলাদাই করবো। আর আর কি বলবো বলো তো, ও দেখ, ওই তুই কালকে রাতে গোছাসনি কেন, এতক্ষণ বসেছিল দেখো, কটা বাজে তোমাদের দেখিয়ে দেখাই আছে দাঁড়াও। উফ দেখো সাড়ে নটা, সাড়ে নটা, এই সাড়ে নটা বাজতে যায়, তাড়াতাড়ি কর, মানে আমাদের খেয়ে দিয়ে নটা চল্লিশের দিকেই বেরিয়ে যেতে হবে, তাই ওকে বলছি তাড়াতাড়ি কর। তো এই হয়েছে, তো ও বেরা। তারপর আর হ্যাঁ তোমাদের বলেছিলাম না বাবার হাত পড়ে গেছিলো, তোমাদের দেখানো হয়নি হাতটা কেমন আছে, তোমাদের দেখাই চল।
এটা মাছের ঝাল দেওয়া হবে।
এইটুকু করছো না
আজকে তাড়া তাড়াহুড়া করে এই একটু আনাজ নিয়ে।
আজকে কম তরকারি করেছে, চার পিস মাছের তরকারি করছে, রাতে কি করবে আমি জানি না। আর বাবা কই গো? আমার বাবা কই? ও বাবা এখানে পুজো করছে, এই সরি বাবা এখানে ফুল তুলছে। এই তোমার হাতটা যে পুড়ে গেছিলো কেমন আছে একটু দেখাও আমার অডিয়েন্সদের দেখাও। এই দেখো, এই যে এই দেখো, দেখেছো অবস্থা দেখেছো, এইগুলো পুড়ে গেছিলো। আর পা দেখি, পায়ে বা সেরকম কিছু হয়নি মনে হয়, দেখি পায়ে বা কিছু হয়নি। আর হাতটা যাই হোক, ওই চাটা পড়ে যাওয়ার পর লবণটা দিয়ে দিয়েছিল না, ওটা মেবি কাজ করেছে, তাই কিছু হয়নি। কি বলছো বলো? হ্যাঁ
ভরে নে।
ওই টিফিন কৌটো কই আমার?
এই যে
আজকে তো আজকে তো মুড়ি নিয়ে যেতে হবে না, ভাত নিয়ে যেতে আর পারবো না, কারণ ইয়ে হচ্ছে আমি টিফিন কৌটো মানে আমার ভাতের টিফিন কৌটো রেখে দিয়ে এসেছি।
দে দে দে,
আর এতে মা মুড়ি দিচ্ছে,
এটা মুড়ি আর চপ ভরে নে, আর তাকে একটু পিস একটা ভরে দে। এটা কিছু
এই না মানে এই তাড়াহুড়োতে না মাও পাগল হয়ে যাচ্ছে। আর তুমি এত তাড়াহুড়ো করছো কেন?
আর স্কুলটা টাইম আছে, তাহলে স্কুল যাবে।
এই যে এখন আগে মুড়ি ভরবো না আগে কি করবো? চল, তুমি তো জলটা এমন দিয়ে দিয়েছো না, ওই জন্য আজকে না মা খুব তাড়াতাড়ি করে রান্না বান্না করছে জানো, আজকে অনেকটা লেট হয়ে গেছে।
আর রুই ছেলে রুই ছেলে।
আমার না তুমি তো বাড়ি আসো, এসে এটা একটু গোছাবে প্লিজ, তোমার পায়ে পড়ি আমি।
এটা আমি বাঁচতে পারবো?
না তুমি একটু চেয়ার টেয়ার নিয়ে একটু দেখো, গোছানোর চেষ্টা করো, যদি একটু গুছিয়ে যায় একটু ভালো হয়, একটু গুছিয়ে দিও এই জায়গাটা কেমন, বা এই সোফা টোফা সাইড করে এটাকে গোছাও প্লিজ।
আমি তিনটের দিকে আসবো, চারটের দিকে টিউশন যাবো।
এত নোংরা হয়ে আছে আমি আর নিতে পারছি না। উফ, আরে সরো না তুমি, আমার মাটা না সত্যি কোনো কর্মে নেই। উফ, বাইরে কি সুন্দর বৃষ্টি হচ্ছে দেখো, তোমরা দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ? এই দেখো, ওয়াও, এই দেখো ভিজে গেছি আমি, বাইরে বৃষ্টি হচ্ছে। দেখো কত সুন্দর ওয়েদার, ওইদিকে মেঘটা কি সুন্দর লাগছে না, কিন্তু বৃষ্টি হচ্ছে দেখো, বুঝতে পারছো তো বৃষ্টিটা হচ্ছে, তো ভালো হয়েছে বৃষ্টি হচ্ছে বলো। আমি লোলোকে বলছি এবার স্কুলে ইউনিফর্ম খুলে ফেলা, আর তোকে স্কুলে যেতে হবে না, কারণ এরকম বৃষ্টি হলে ওকে নিয়ে আমি যেতে পারবো না। আমিও যদি যাই কাজে তো একটু লেট করেই যাবো, যাবো তো ওখানে চার্জে বসিয়ে দেবো। তো বাইরে তো বৃষ্টি পড়ছে, এবার আমি খাবো, কাজেও যেতে হবে আমাকে,
ছি ছি, বৃষ্টি কমে গেল। হ্যাঁ, না না, বৃষ্টি টুপুর টুপুর করে পড়ছে দেখো।
মানে তার মানে তোকে স্কুল যেতে হবে। মানে স্কুল যাবে না বলে বলছে বৃষ্টি নেই, বৃষ্টি কমে গেছে, মানে কি বলবো বলো, এই এত এত পড়াচ্ছ।
হ্যাঁ দেখো, এই দেখো।
আয় আয় আয়, ও মা হয়ে গেছে তরকারি, আয় আয় খাবো খাবো খাবো।
হ্যাঁ, ভাজা করে খা।
তো খা খেতে। এখানে আজকে সকাল সকাল করেছি কুমড়োর চপ, আর আমাদের টিফিনে দিচ্ছে মুড়ি, চানাচুর আর চপ।
শসা
ও নারকেল কুচি দিচ্ছে, শসা দিচ্ছে, আর কি দিচ্ছ? আর কিছু?
আর কিছু না।
ওই দেখো নারকেল কুচি আর শসা দিচ্ছে।
আর একটুখানি গোছাও।
কেন এত কি হবে, সব খাবে ও। টিফিন কোনটা? এইটা তো না, তুলে দাও তুলে দাও।
হ্যাঁ,
এই দেখো মাছের ঝাল করেছে মা, তা আবার কি জানো চার পিস মাছের করেছে। আমি আর লোলো আমি আর লোলো হাফ হাফ খেয়েছি। আমার মাটা কি কিপটে হয়ে গেছে গো, তোমাকেই বলছি এত কিপটে হয়ে গেছে কেন?
পয়সা নেই, ভিখারি ঈশ্বর, কি করে খাবো? আজকে খেয়ে নিলে কালকে কি খাবো? কালকে আরো তিন পিস রেখেছে, তিনজন হাফ হাফ করে খাবো।
মানে
মানে এরা দুজন দু পিস করে খাবে, আমি আর তার বাবা হাফ হাফ খাবো।
চারজন খাবো, মানে এবারে চার সেবারে চার, এবারে দু পিস সেবারে দু পিস, মানে হাফ হাফ করে খেতে হচ্ছে। এত অভাব সংসার, মানে আমি পাগল হয়ে যাব।
চলো এবার টিফিন টিফিন বসে পরে কথা হবে।
নেই, ব্যবসা বাণিজ্য নেই, কি করে খাবো?
ওয়েদারটা দেখো, ওই দিক কে রে বাবা, আমি ভয় পেয়ে গেছি। বলছি এখান থেকে এখানে, বাবা তুই আমার হার্ট অ্যাটাক হয়ে যাবে। কি সুন্দর মেঘের ওয়েদারটা দেখো। এই দেখো, আমি ওই ওয়েদারটাই তোমাদের দেখাবো বলে ক্যামেরাটা স্টার্ট করলাম। কি সুন্দর ভিউ, ও মাই গড, উফ সুন্দর ভিউ যেন তোমাদের কি বলবো।
পুতুলের মতন।
এই তো ম্যাডামকে নিয়ে স্কুলে যাচ্ছি, ম্যাডামের বলছে এ বাবা ছি বৃষ্টিটা কি বাজে বলো, কমে গেল। তারপর ও স্কুল যাবে না বলে একটা এক্সকিউজ দিবে ভাবছিল বৃষ্টির, বাট বৃষ্টিটা কমে গেছে, এখন স্কুল যেতেই হচ্ছে। তো এখন জাস্ট ওকে নিয়ে,
এই বেলার স্কুল টুল না আমার একটু পছন্দ হয় না।
মানে তোর মর্নিং ক্লাস পছন্দ না, তো তুই তোর কোনো কিছুটাই পছন্দ না, এটা বল তুই। সকালে স্কুল গেলে আর ধাত সকালে না ভালো লাগে না, বেলা স্কুল বলছি ধাত বেলাতে ভালো লাগে না। তো কী করবে বলো ওকে নিয়ে মানুষ।
টিউশনটা ভালো লাগে, টিউশনটা বিকালে হয়।
তো এতটা হেঁটে হেঁটে যেতে হচ্ছে। চলো আমি যাই আগে, পরে কথা বলবো। কারণ ওকে নিয়ে গেলে আমাকে বাড়ি থেকে পুরো কৃষ্ণনগর স্কুল পর্যন্ত, মানে কাঁথি থেকে যারা ভিডিওটা দেখছো তারা জানো, তো আমাদের বাড়ি মানে পদ্মপুকুরিয়া থেকে পুরো কৃষ্ণনগর স্কুল পর্যন্ত আমি হেঁটে হেঁটে যেতে হয়। যেহেতু আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে আসি আর এই দিক দিয়ে শর্টকাট হয়, তাই ভাবি যে বেকার দশ টাকা কুড়ি টাকা কেন খরচা করবো, হেঁটে হেঁটেই চলে যাবো। তো টাকা বাঁচানোর জন্যই করি আমরা, কিন্তু আমাদের বাঁচে না, কারণ আমরা খেয়ে আরও খরচা করে ফেলি বেশি। তো
টোটোতে যেতে হলে দশ টাকা খরচ হয়, আর আমরা করি তিরিশ টাকা খরচ।
তিরিশ চল্লিশ টাকা খরচ করেই ফেলি খেয়ে। তো ওকে এখন স্কুলে ছাড়বো, ওখান থেকে যদি টাইম থাকে তাহলে আমি হেঁটেই যাই, যখন তখন যদি টাইম থাকে তাহলে আমি হেঁটে হেঁটে স্কুল স্কুল বলছি কাজে যাই, আর যখন টাইম থাকে না তখন টোটো ধরি। তো চলো ওকে আগে ছাড়ি, তারপরে কথা। দেখো কি সুন্দর বৃষ্টি হচ্ছে, কি সুন্দর বৃষ্টি হচ্ছে। এই দেখো কেমন বৃষ্টি হচ্ছে দেখেছো। সো সো কাজে গেছিলাম, এক সেকেন্ড, কাজে গেছিলাম, ভিডিও করার সেরকম ইচ্ছে ছিল না।
যে কি বলছি
আমি এই দিক দিয়ে এখন কোন দিক দিয়ে যাবো বলো তো, গোটা কাদা। এই দেখো কাদা তোমরা দেখতে পাচ্ছ।
দুটো ধার দিয়ে আসছি।
তো আজকে কাজে গেছিলাম, কাজ থেকে জাস্ট এলাম। গামছা পরে কি ঢং করছিস নাকি রে?
আরে না, ওইদিকে গেছিলাম।
তো কাজ থেকে জাস্ট এলাম, ভিডিও করা না কাজে তখন ইচ্ছে ছিল না, এই জাস্ট ভিডিও করার টাইম পেলাম। বরফু এলো, এ কি বলে বাদাম ছাড়িয়ে তো হাতটা দেখো, প্লিজ প্লিজ দেখাও। ইস ছি মা, দূরে রাখো,
কি কষ্ট কষ্ট করেছি আমরা তো এমনি না, কষ্ট করে এই কষ্ট করে এই এলাম বাবা।
ঘৃণা লাগছে তোমার হাতটা দেখে আমার। ইস এর হাতটা দেখে কি ঘৃণা লাগছে বলো।
আমার কষ্ট খুবই দূর হবে বাবা।
আচ্ছা আমি ওকে একটা ছোট কথা বললাম, এতে আবার কষ্ট করে বাবা বাবাকে ডাকার কি আছে?
বাবাই তো
হুম, ও ওর এটা কন্টেনারটা ভেঙে দিয়েছে।
মানে
তো লোলোদের ক্লাসে একটা মেয়ে, আমি অবশ্যই কারোর নাম এখানে বলবো না, তো ওর একটা কোনো ফ্রেন্ড সার্কেলের মধ্যে হবে, ও টিফিন কৌটা ভেঙে দিয়েছে। দেখো ওটা ব্যক্তিগত হিংসাতেও হতে পারে, আর কিসের হিংসা সেটা তোমাদের সঙ্গে ভাবছিলাম বলবো, বাট ওটার জন্য এখনও ঠিক টাইম হয়নি, ঠিক টাইমে তোমাদের বলবো। কিছু কিছু মানুষের এতটাই হিংসা, সে অন্যদিক দিয়ে তুলে নিয়েছে, বাদ দাও।
সে তোর কাছে চলে এলো, সে টিফিন বাক্সটাই তোর বই ব্যাগে, তো তোর বই ব্যাগের ভিতরে তো খাবারটা
তো এ মা ওটাই বলছি ওকে,
হুম আমি তো ফার্স্টে মানে আমি
আছে,
হোক বাদ দে, তুই ধর আমার ব্যাগটা ধর।
খেয়ে দিয়ে আসছি।
বই ব্যাগের ভিতরে আছে। সে বই ব্যাগে কি করছিল?
ধরেছিস? আর চুপ করো, চুপ করো, কথা বলো না। আমি আজকে কাজ থেকে এবার আজকে দোকানে খেয়েছিলাম মশলা মুড়ি, আর তুমি তো দেখ তোমরা তো দেখেছো মশলা মুড়ি আর চপ। এখানে দুটো চপ আছে, একটা আছে ভেজিটেবল, একটা আছে মোচা, সেটাও তোমাদের আমি দেখাচ্ছি। আগে দুটো চার্জার বের করি, কারণ আমি না প্রত্যেকদিন এই জিনিসটা কেন করি আমি নিজেও জানি না। চার্জার বয়ে বয়ে নিয়ে যাই, আবার বয়ে বয়ে নিয়ে আসি, কিন্তু একটু হেল্প হয় মাঝখানের দিকে, তো ঠিকঠাক আছে। আর এটা আমার ব্যাগে ছাতা আছে। আমার ব্যাগে কি থাকে না থাকে না তোমরা যদি একবার জানতে চাও আমাকে কমেন্ট করবে, আমি তোমাদের আমার ব্যাগের একটা রিভিউ দেবো। আমার ব্যাগে না এমন এমন জিনিস থাকে তোমরা কোনোদিন কল্পনাও করতে পারবে না যে ব্যাগে ওইগুলো থাকতে পারে, বুঝতে পেরেছো? তো
কাগজে শুধু ভর্তি,
খাবে মানে রাক্ষস খাবে বলে হাঁ করে আছে। একটু দেখি, এই একটু দেখি। অমনি না আজকে দেখো আইব্রো করেছি, আর বান্ধবী এই মেরে দেবো, আর বান্ধবী করে দিয়েছে। ঠিকঠাক আছে না? আমি কিন্তু আমি যে কোনো পার্লারে মোটাই করেছি, আমি যেই পার্লারে যাই না কেন মোটা করছি না।
একটুখানি মোটা হয়েছে।
মোটা করার জন্য আমি এক মাস আইব্রো করি না, আমি চাই মোটাই করবো, এবারে যদি করি মোটাই করবো, তাই আমি এক মাস আইব্রো করিনি। আর এবারে আমি আমার বান্ধবীকে বলেছি, দেখ আমি আমি যেই পার্লারে যাই না কেন আমি না আইব্রো সরু মোটা কি সাইজ আমি বুঝি না। আমাকে বলে কি ঠিক আছে, আমি বলি হ্যাঁ তোমরা দেখো তো ঠিকঠাক আছে, যেখানে যত কাস্টমার থাকে কি মাল ওনার থাকে আমি তাদেরকে বলি ঠিকঠাক আছে তো, আমি সিরিয়াসলি বুঝি না। এই দেখো এখানে নিয়ে এসেছি একটা মোচার চপ, আর এখানে হচ্ছে ভেজিটেবল চপ। এটা বুড়ির দোকানের চপ, এটা বুড়ির দোকানের চপ, খেতে ভালো। এটা এটা হলো মোচার চপ। এটা কি রে বুড়ির চুল নাকি? সরি টু সে, মোচার চুল। এই নাও।
না, আমাকে ভেজিটেবল দেবে,
হ্যাঁ বলছে না আমাকে ভেজিটেবলটা দে বাবা। এই নাও।
একটু ভাঙিয়ে দে, আমি অতগুলো খাবার নিয়ে তো বাড়ি নিয়ে যাবো।
উফ এত এক্সকিউজ না আমার ভালো লাগে না।
ওটা আবার নিয়ে আসবো সামনে।
আমার চুল গো ভেজিটেবল চপে।
কই গো,
এই দেখো,
কই দেখবো?
বন্ধ কর লোলো ক্যামেরাটা, তুই বন্ধ কর।
হয়তো দেখতে পেয়েছি।
এই দেখো ভেজিটেবল চপে, এই দেখো চুল দেখো, এই দেখো এখনো বেরায়নি। দেখো দিদা তুমি যদি বলো আমি মিথ্যা কথা বলছি, দেখো আমি ভিডিও করেছি, দেখো তোমার দোকানে যে চপ এই নিয়ে এসেছি, দেখো বাড়ি।
এই দেখো আবার দেখছি চপ থেকে চুল বেরাচ্ছে নাকি, না চুল বেরায়নি বা, ও বুড়ি এমনিতেই ভালো করে। এই না
চুল তুলে দে
না রে, ও চুল নেই।
বলছে চুল ফুল দিয়ে দে।
এই লে লোলো, তোর এটা সাইডে এখানে রাখলাম, খেয়ে নিবি তুই। ও ফেলে দাও, এটা নিয়ে যাও, এটা ফেলে দেবে, এই পাশে ফেলে দেবে। এটা কি আছে তুমি দেখতে বলে ছকছক করছে। এই এই ব্যাগে কি, এই ব্যাগে কি? এই ব্যাগে আছে ভাত আর মাংস।
নিচে এর উপর বসে দেবো,
অবশ্যই এখানে মেজদি ভাই দিয়েছে কাঁঠাল, ভাত মাংস দেয়নি। আচ্ছা ওই যে বুড়ির দোকানে এবার এতক্ষণ থেকে মা বলছে কি নিয়ে এসেছিস, এটা মেজদি ভাই দিয়ে গেছে কাঁঠাল। রাতে কাঁঠাল খাবো?
না খেতে নেই।
সেটা এমনি।
এখানে দিদিভাই দিয়েছে আমাকে খাওয়ার জন্য। আর এখানে দেখো কত দিয়েছে, দেখো দিদিভাই, মানে আমার মেজদি ভাইকে কি তোমরা কি হালকায় নিয়ে নিয়েছো নি? এই দেখো গাইস কত কাঁঠাল, লে তোল, ছবি তোল,
হুম,
দেখেছো কাঁঠাল দিদিভাই দিয়েছে মেজদি ভাই। এটা ফ্রিজে থাকবে, এটা আর এইটা, এই দুটো ফ্রিজে থাকবে। তো এই হচ্ছে ব্যাপার। তো দেখো তোমাদের আমি এসে ড্রেস ট্রেস চেঞ্জ না করে তোমাদের আমি খাবার রিভিউ দিচ্ছি। এত হতচ্ছাড়া হয়েছিলে আমি একটা জামা কাপড় চেঞ্জ করছি না, চেঞ্জ করে কথা বলছি।
ও নিজেকেই নিজে হতচ্ছাড়া বলছে তো।
হ্যাঁ অবশ্যই আমি আমি নিজে নিজেকে অসম্মান করতে ভালোবাসি। আমি চাই না আমাকে দশটা লোক অসম্মান করুক। আমি কারুর বাবার টাকায় খাই না, কারুর বাবার টাকায় পড়ি না, ইনফ্যাক্ট কারুর টাকা আমি খাই না, পড়ি না। সো আমার মনে হয় না আমার বদনাম করার জন্য আমি দশটা লোকের ঠিকা নিয়েছি বা দশটা লোক আমার ঠিকা নিয়েছে বদনাম করার জন্য। তাই আমি আমার টাকায় খাচ্ছি, আমি আমার বাপের টাকায় খাচ্ছি, তাই আমি আমার বদনাম আমি করবো। ওকে, সকালেই দেখেছিলে মা চার পিস মাছের রান্না করেছে, তাই এবেলা দু পিস ছিল। আমি আর লোলো হাফ হাফ খাচ্ছি, মা আর বাবা হাফ হাফ খাচ্ছে। মানে আমার মা এইভাবেই টেনে টুনে খাওয়াচ্ছে, বুঝতে পারছো কত অভাবের সংসার আমাদের। এই দাঁড়া এক সেকেন্ড, খেয়ে দিয়ে উঠলাম, চোখে গিয়ে পড়ে গেছে মনে হচ্ছে, দেখ এই চোখে, এই চোখে আসতে করে দেখ,
এই চোখে না
কনে দেখ,
না কোনো কিছু করেনি।
কিছু পড়েনি, আমার মনে হচ্ছে কিছু পড়ে গেছে চোখে,
আরে ওই যে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুচ্ছিল না, ফেনাটাই মানে ঢুকে গেছে, জ্বালা করছে।
জ্বালা হচ্ছে মনে হলো কি পড়ে গেছে, ছেড়ে দে।
হ্যাঁ বালি টালি কোনো নেই।
না তোকে দেখাচ্ছে বেকার, চোখে না মনে হলো কেটে পড়ে গেল। দাঁড়াও, হতে পারে কিছুই তো নেই, না মুখে তো কিছু, এ চোখে তো কিছু নেই, কিছুই পড়েনি। তো কি হলো, কিসের একটা মনে হলো।
আজকে বুঝতে বুঝতে তাই যেতে বসি
হ্যাঁ লোলো রে, এই ঠান্ডা জলের বোতলটা নিয়ে, জলটা, ওই ঠান্ডা জলটা মুখে নেবো, প্রচণ্ড না চোখটা কেমন মনে হচ্ছে, তাই একটু ঠান্ডা জল নেবো চোখে দে।
আমি কোনদিন এ জল এসে মুখ ধোবো।
ও
দে, thank you. ও বাবা, কি একটা কি একটা যে শান্তি তোমাদের আমি বলে বোঝাতে পারবো না, এটা একটা অন্যরকমের শান্তি।
ঠান্ডা
পারফেক্ট। এই জাস্ট এই জাস্ট কিছুক্ষণ আগে বৃষ্টি হলো, ওটা দেখো কাদা ভর্তি এখানে। এমনিতে আমি যখন এসেছিলাম তখন থেকেই কাদা ভর্তি ছিল। এটা কি পিঁপড়া মিপড়ি কোথা থেকে যে চলে আসছে না বুঝতে পারছি না। পিঁপড়ি
তোমার গায়ের মধ্যে পিঁপড়া হয়েছে।
কালকে আবার সব মাছটা যে আছে সব মাছের শুধু দেওয়া হবে।
করে দেখি। তো চলো আজকে ওয়েদারটা কিন্তু ঝাঁকাস, ঘুম দারুণ হবে।
আর মাছের কাঁকড় কাঁকড় মাছের।
আর মাথায় মনে হচ্ছে এখানে কোকিল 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 পাখি বাসা বেঁধেছে। আমার মাথায় এখানে কোকিল কোকিল কি
কোকিল কোকিল।
করছে, কোকিল ঠাকুর, কোকিল পাখি দিয়েছে আমার মাথায় বাসা, আমি তাই হয়ে গেছি কোন দেশের কোন দেশের ভাষা। হা হা হা। তো এই দেখো, ওই তুই নামবি না ওখান থেকে, আমি বিছানা ছেড়ে দিই। তো আমরা
আমার স্কুলের ড্রেসে তোমার জামা এই বিছনা ঝাড়া হচ্ছে।
এই স্কুলের ড্রেস, এই স্কুল আমার, আমরা আমরা ভালো লাগে না বলছিস তো?
আমার স্কুল টিউশন একটু ভালো লাগে না, টিউশন ভালো লাগে, টিউশন ভালো লাগে।
আচ্ছা ক্যামেরা ঠিকঠাক করে দেখো, আমি বলি, ও বলছে স্কুল ভালো লাগছে না। আজ থেকে ঠিক ওর দশ বছর পর ওর মনে হবে যে স্কুল লাইফটা কী বেটার ছিল। মানে ও এখন হয়তো বলছে ভালো লাগছে না, কিন্তু গাইস তোমরা বিশ্বাস করো আমি স্কুল লাইফটাকে কী মিস করি, মানে আমি তোমাদের কী বলবো, আর স্কুল লাইফটাকে প্রচুর মিস করি, কারণ স্কুল লাইফের মতো লাইফ হয় না, যতই হোক না কেন স্কুল লাইফের মতো স্কুল হয় না, সত্যি কথা বলছি।
কেন হয় না?
সেটা আলাদা, সেটা আলাদা মোমেন্ট, তোমরা তুই বুঝবি না, তোর একটু বয়স হোক।
এখন একটুও ভালো লাগে না। না, গল্প টল্প করতে ভালো লাগে, এই যে স্কুলে পড়া টড়া।
তো এখানে এখন আমরা ওপরে না মাদুর বিছিয়ে দিই, কেন বলতো? মাদুরটা বিছিয়ে দিলে আমাদের, মাদুরটা ওপরে বিছিয়ে দিলে আমাদের অসুবিধা হয় না, কারণ যা গরম পড়েছে তো মাদুর বিছিয়ে দিলে ঘুমটা ভালো হয়। আর এই গরমে আমি মশারি খাচ্ছি। সরবি
ঢুকে গেল
ঢুকে যা। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে বলো?
না।
আরে ভিডিওটা বাইরে করছে। হা হা হা। তো আজকে এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে বলো? অতি অবশ্যই ভালো লাগলে তোমরা আমাকে জানাবে।
আমাকে একটু ফাটিয়ে দাও।
ছাগলটা ছাগলটা কেমন হচ্ছে দেখো ওখানে ওই পারে। তো আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগলে অতি অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। আর আজকে এই ভিডিওটা এতটাই।
আরে কমেন্টটা ভিডিও হয়েছে
Good night, stay tuned, stay happy, stay pretty.
আসি
হ্যাঁ হ্যাঁ ও মামা, sorry sorry, I am so sorry, আমি এই করে
একটুখানি পড়বি না তোমার পেটে পিঠে সব জায়গায় পড়বে।
সরি মামা সরি, এর এর ওপর আমি অনেকবার পড়েছি, অনেকবার পড়েছি, ছেলেটাকে অনেক কষ্ট দিয়েছি, সরি। তো আজকে এই ভিডিওটা আসবে, কালকে আবার আসছি নিউ ভিডিও নিয়ে। ততক্ষণ tata, good night, stay tuned, stay happy, stay pretty, bye bye everyone.
আর Video তো হবে না।
New আসছি কালকে নিউ নিউ ভিডিও নিয়ে, টাটা।